আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতি সপ্তাহের ন্যায় বাদ জুম্মার ভ্রাম্যমাণ বাজারের দাম দর নিয়ে আপনাদের মাঝে আসি। আজও সেরকমভাবেই আসলাম, সঙ্গে থাকুন। সর্বোচ্চ চেষ্টা করব দাম দিয়ে একটা ধারণা দেওয়ার জন্য। কাঁচা আম, এখানে কাঁচা আম বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি। মানুষ নিচ্ছে এই জায়গাটায়। নামাজের প্রয়োজনীয় সমস্ত জিনিস এখানে পাওয়া যায়, তসবি, আতর, টুপি, জায়নামাজ, ইসলামিক কিছু বই, রুমাল, রেহাল, পেঁয়াজ। পেঁয়াজের দাম বেশ ভালোই বেড়েছে, সত্তর টাকা কেজি যাচ্ছে। গত সপ্তাহ পঞ্চান্ন টাকাতে আমি নিয়েছিলাম, এখন সত্তর টাকা। এখানে কিছু পুঁই শাক দেখা যাচ্ছে। পুঁই শাকগুলা মানে ভালো না, তাই দশ টাকা আটি হিসাবে বিক্রি করতেছে। পুঁই শাকগুলা এখানে ভ্যারাইটিস কিছু আইটেম আছে, দশ টাকা এবং বিশ টাকা মাইকিং করে বিক্রি করতেছে। যা নেবেন দশ টাকা বিশ টাকা। এখানে হলুদ মরিচের গুঁড়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের মশলা, চিরুনি, কটন বার, তারপরে টুথপিক, মাজনি, এরকম নিত্য প্রয়োজনীয় প্রচুর জিনিস এখানে পাবেন। সবজি ষাট টাকা করে, ঝিঙ্গা, ঢেঁড়সের দাম কমই দেখা যায়, চল্লিশ টাকা কেজি যাচ্ছে। ঝিঙ্গা ষাট টাকা। এখানে আম আবার এখানে ষাট টাকা কেজি যাচ্ছে। আমগুলো একটু বড় সাইজে, যার কারণে ষাট টাকা চাচ্ছে।
করলা ষাট টাকা, বেগুন আশি টাকা চাচ্ছে, মিষ্টি কুমড়া পঁয়ত্রিশ টাকা কেজি, লতি ষাট টাকা কেজি, লাউ প্রতি পিস ষাট টাকা চাচ্ছে। পটলের দাম কিছুটা কম, পটল চল্লিশ টাকা কেজি যাচ্ছে। এখানেও আম আছে পঞ্চাশ টাকা কেজি, কাঁচামরিচ একশো টাকা কেজি। ওনার কাছে তেমন কিছু নাই, বিক্রি হয়ে গেছে প্রায়। এখানে টমেটো, টমেটো পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে। জালি কুমড়া, জালি কুমড়া প্রতি পিস পঞ্চাশ টাকা যাচ্ছে। আর কি বরবটি, বরবটিও ষাট টাকা কেজি। পটল পঞ্চাশ, এখানে আগে দেখেছিলাম চল্লিশ, এখানে পঞ্চাশ। লাউ আছে বেশ ভালোই, কচি লাউই দেখা যায়, প্রতি পিস সত্তর টাকা যাচ্ছে। আনারস জোড়া চল্লিশ, জোড়া হিসাবে খারাপ না, আনারসের সাইজ একবারে ছোট না, জোড়া চল্লিশ হিসাবে সাশ্রয়ী। তুলনামূলকভাবে সকল তরকারির দামই পাঁচ টাকা দশ টাকা বেড়েছে যা দেখা যাচ্ছে। পেঁয়াজের দামটা ভালোই বেড়েছে। এখানে কলা বিক্রি হচ্ছে, কলা ডজন পঞ্চাশ টাকা। এই লেবু, গরমের দিনে লেবু চল্লিশ টাকা ডজন চাচ্ছে। মানুষ ঝাঁপায় পড়ছে, দেখেন কিভাবে মানুষ নিচ্ছে। লেবুর সাইজ বেশি বড় না, ছোট ছোট লেবু। এখানেও জালি কুমড়া দেখা যাচ্ছে, এখানেও জালি কুমড়া পঞ্চাশ টাকা করে। ধুন্দুল, ধুন্দুল তিরিশ টাকা কেজি। ধুন্দুল, ধুন্দুলের মান খুব একটা ভালো না, বেশ কয়েকদিন বোঝাই যাচ্ছে টাটকা না। এদিকে এক মহিলা। এগুলা কি কচু, কচু আর তেলাকুচ পাতা ডায়াবেটিক্সের জন্য অনেকে নেয়। কিছু পাতা নিয়ে আসছে। শসা ষাট টাকা কেজি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে একটি চাপ দিয়ে দিবেন। বেগুন, সাদা বেগুন ষাট টাকা চাচ্ছে, কালা বেগুন চোখে পড়তেছে না মনে হয়, আজকে আমি দেখিনি। এখানে কাঁচা কলাও আছে, কাঁচা কলা পঁচিশ টাকা ডজন হালি চাচ্ছে, পঁচিশ টাকা হালি, হয়তো বিশ টাকা হালি, পাঁচ টাকা পিস হিসাবে দিয়ে দিবে। টমেটো আগের দামই চল্লিশ টাকা চাচ্ছে। আম বাজারে বেশ কয়েক জায়গায় আম দেখা যাচ্ছে। এখানে আম চল্লিশ টাকা কেজি চাচ্ছে। আম ভালোই, প্রচন্ড গরম, তাই আম ডালে হয়তো আম দিয়ে তো সিজনের শেষ সাজনা দেখা যাচ্ছে। এখানে একশো বিশ টাকা কেজি। আপনার কাছেই দেখলাম, আর কোথাও দেখা যায় নাই। একশো বিশ টাকা কেজি। তা আমি কিছু সাজনা নিব আজকে, খুঁজতেছিলাম অনেকদিনই। বিশ টাকা হালি লেবু, কাঁকরোল আশি টাকা কেজি। কাঁকরোল নতুন আসছে, এর জন্য একটু দাম বেশি। বরবটি ষাট টাকা কেজি। অনেক লাউ আছে নেওয়ার মতো না এমন খাবার। এই যে বাঙ্গি, বাঙ্গি খুব একটা ভালো মানের না, এর জন্য চল্লিশ টাকা পিস বিক্রি করতেছে, পিস পিস হিসাবে। বেশ কয়েকদিন হয়ে গেছে আর কি বাঙ্গি দেখলে বোঝা যায়। তরমুজ, এখানে তরমুজ আছে লম্বা লম্বা ছোট ছোট তরমুজ, দেড়শো টাকা পিস বিক্রি করতেছে। এক একটা আপনার তিন কেজি, আড়াই কেজি, তিন কেজি হবে।